আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের নব্য প্রতিষ্ঠিত একটি দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ভবিষ্যৎ নিয়ে। এই দলটি আপনারা জানেন গত আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে গঠিত হয়েছে, যার আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম এবং অন্যান্য নেতারাও রয়েছেন। এদের মধ্যে আছেন সারজিস আলম, উমামা ফাতেমা এবং হাসনাত আবদুল্লাহ, এরাও আছেন। তো এখানে এই দলটি প্রতিষ্ঠা যখন হয় তারা কিন্তু ব্যাপক ধুমধাম এবং জনগণের কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই দলটি প্রতিষ্ঠিত হওয়ার পরেই কিন্তু আমাদের পুরনো দল দুটা বেশ চমকে গিয়েছিল, স্পেশালি আওয়ামী লীগ এবং বিএনপি। তারা ভেবেছিল এত পরিমাণ জনসমর্থন, এটা কিন্তু তারা বেশ ভরকে গিয়েছিল। এবং বিএনপি তো অনেক বিপদগ্রস্ত বা চিন্তিত মনে হচ্ছিল তাদেরকে। তারা কোনো মতে যা সাধুবাদ জানানোর জন্য তারা মঞ্চে নেতারা এসেছিল, রুহুল কবির রিজভী আরও কয়েকজন নেতা যদি এসেছিল, কিন্তু তাদেরকে হ্যাঁ কিন্তু বেশ চিন্তিত লাগছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ক্ষমতার স্বাদ পেতে না পেতেই ছাত্রনেতা এবং সমন্বয়ক আহ্বায়করা কিন্তু বিভিন্ন ধরনের এই আগের সরকারি আমলে যত দুর্নীতি টাইপের নেতা ছিল তাদের মামলা মোকদ্দমা ছাড়ানো, টেন্ডারবাজি, কিছু কিছু ক্ষেত্রে তাদেরও নাম শোনা যাচ্ছে। যার ফলে কিন্তু মানুষের মনে যে আশা ব্যঞ্জকতা তৈরি হয়েছিল যে না, হ্যাঁ একটা সুন্দর দেশ এবং বিদেশি শক্তি তোষামোদি ছাড়া একটা দেশ, সুন্দর দেশ আমরা করতে পারবো, হ্যাঁ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুরের মতো একটা দেশ গড়বে, আত্মনির্ভরশীল দেশ যারা যার পররাষ্ট্রনীতি থাকবে সুন্দর। কিন্তু সেই আশা মনে হয় গুড়ে বালি হয়ে যাচ্ছে। কেননা মনে হচ্ছে যে বাঙালি জাতিকে মনে হচ্ছে কিছুটা লোভী জাতি হিসেবে যেমন মনে হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র নেতারা জাস্ট যখন এখন তার সমন্বয়কদের কিন্তু যথেষ্ট পাওয়ার, তারা কিন্তু দাপটের মধ্যে দাপটের সাথে কাজ করে যাচ্ছে। দাপটের সাথে কাজ করা এটা আসলে কোনো নেতাগিরি না, এটা আমার কিন্তু মাস্তানির পর্যায়ে পড়ে যায়। কারণ সেই আমরা আওয়ামী লীগ, বিএনপি সব আমলেই দেখেছি নেতা হলে যেন কারণ একটু মাস্তান মাস্তান না হলে চলে না, হ্যাঁ মাস্তান না হলে নেতা হওয়া যায় না, বা বিজনেস বিজনেস ম্যাগনেট না হলে নেতা হওয়া যায় না। এই অবস্থা থেকে যদি আমরা না বের হতে পারি তাহলে কিন্তু দেশের অবস্থাও খারাপ হবে এবং নব্য প্রতিষ্ঠিত যে দলটি তাদের নেতৃবর্গকেও কিন্তু নেতা নেতৃবর্গকে তাদের কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। তা না হলে কিন্তু তাদের তাদের ভবিষ্যৎ এবং দলের ভবিষ্যৎ কিন্তু অনেক খারাপ হবে এবং দেশের ভবিষ্যৎও খারাপ হবে। কারণ দেশের মানুষ অনেক আশা করেছে একটা পরিবর্তন আসবে দেশে, পরিবর্তনের মাধ্যমে সুখী সমৃদ্ধ এবং সাম্প্রদায়িক এবং সুন্দর, হ্যাঁ রাজনৈতিক কলহ বিহীন, হ্যাঁ রাজনৈতিক ঝগড়াঝাটিবিহীন একটা সুন্দর সমৃদ্ধ দেশ গড়ে উঠবে, যেখানে সবাই লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, কোনো কোনো ভোট নিয়ে দাঙ্গা হাঙ্গামা হবে না, ভোট ব্যালট ছিনতাই হবে না, সেই ইউরোপ আমেরিকান স্টাইলের গণতন্ত্র উপহার দেওয়া হবে। কিন্তু সেটা জনগণের মধ্যে কিন্তু তার মানুষকে বোঝাতে হবে। এনসিপির নেতারা কিন্তু সেদিক দিয়ে না গিয়ে দেখা যাচ্ছে তারা কিন্তু তাদের কিছু কিছু আত্মীয় স্বজন, যেমন দেখা যাচ্ছে যে স্পেশালি উপদেষ্টা কি আসিফ মাহমুদ ভুইয়া, ওনার বাবার নামও শোনা যাচ্ছে, আরও অনেক অনেক আছে নেতা, তারা কিন্তু মামলাবাজি, মামলা ছাড়ানো, মোকদ্দমা ছাড়ানো এসব কাজে কিন্তু জড়িয়ে পড়েছে এগুলো ব্যবসায়। তো এখানে কিন্তু এখনই যদি তারা এইরকম দুই চার টাকার জন্য লাফালাফি ফালাফালি শুরু করে দেয়, তাহলে তো এদের কপালে দুর্দশা হবেই এবং জনগণ কিন্তু তাদের উপর থেকে আস্থা ফিরিয়ে নিচ্ছে। তাহলে এমন হতে পারে যে পুরনো দুই দলেই কিন্তু আবার মানুষ খুঁটি গেড়ে বসে থাকবে, বাপদাদা ধর্মের মতো ধরে বসে থাকবে। এই অবস্থা থেকে যদি এনসিপি সচেতন না হয় তাহলে কিন্তু ভাই হ্যাঁ এনসিপির ভবিষ্যৎও খারাপ আছে এবং আমাদের দেশ কিন্তু আবার সেই পুরনো স্টাইলের রাজনীতি বা পুরনো স্টাইলের রাজনীতি ধারা এবং সরকারি যে ঘুষ দুর্নীতি মামলাবাজি এসব কিন্তু চলতেই থাকবে। সুস্থ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা খুবই কষ্টকর হয়ে যাবে। তো আমি এনসিপি নেতাদেরকে বলবো, আপনাদের সামনে অনেক লোভ লালসা অনেক কিছুই আসতে পারে, আপনাদের সামনে টোপ ফেলতে পারে বিদেশি এবং দেশের ভিতরে অনেক শক্তি আছে আপনাদের টোপ ফেলে আপনাদেরকে পথ থেকে কি বিকৃত করতে পারে, আপনাদের পথ থেকে সরিয়ে সুন্দর সুখ সুখী সমৃদ্ধ বাংলাদেশের পথ থেকে লাইনচ্যুত করে আপনাদেরকে ভিন্ন পথে বা ভিন্ন খাতে পরিচালিত করবে। দেশি বিদেশি অনেক শক্তি এখানে অ্যাক্টিভ আছে। সো এখানে আপনাদেরকে অনেক কেয়ারফুল থাকতে হবে। কেয়ারফুল না থাকলে কিন্তু ভাই আপনাদের দলটাও টিকবে না। কারণ আমাদের মতো সাধারণ অনেক মানুষই আছে যারা এনসিপিকে নিয়ে ভাবতে শুরু করেছে, তারা কিন্তু আবার দেখা যাবে যে ওই আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলের দিকে আবার মুভ করবে। সেক্ষেত্রে আপনার কিন্তু নামমাত্র একটা দল হিসেবে থেকে যাবেন। তো আরও স্পেশাল কথা হচ্ছে আপনার জুলাই জুলাই আগস্ট যে বিপ্লবে যারা বা অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, হ্যাঁ তাদের আত্মীয় স্বজনকে আপনারা বোঝান, তারাই তো আপনার মামা খালা চাচা চাচি, এরা তো আওয়ামী লীগ বিএনপি করে। তো এদেরকে যদি আপনারা না বোঝাতে পারেন তাহলে কীভাবে ভাই দল প্রতিষ্ঠা পাবে? কারণ দেশের মানুষ তো আওয়ামী লীগ আর বিএনপি করে শতকরা এইট্টি পার্সেন্ট। তো এদেরকে যদি আপনারা ওই বাপদাদা ধর্মের খুঁটির মতো এ দল থেকে বুঝিয়ে সুঝিয়ে দেশের উন্নয়নের কথা না বলে যদি আপনি তাদেরকে বুঝিয়ে না আনতে পারেন তাহলে কিন্তু ভাই ভোট কিন্তু এই মানুষগুলাই। তো এদেরকে আপনার বোঝাতে হবে যে দেশের জন্য রাজনীতি করতে হবে, কোনো দলের জন্য না। দেশকে অবশ্যই ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে এবং তাবেদারি, কোনো দেশে তাবেদারি দাঁড়ি করবেন এমন একটা রাষ্ট্র উপহার দিতে হবে, হ্যাঁ তাহলে দেশ সুখী সমৃদ্ধ হবে। এটা যদি এনসিপি নেতারা করতে পারে, হ্যাঁ তাদের আত্মীয় স্বজন সবাইকে যারা এর সার্কেলের মধ্যে আছে সবাইকে বোঝালে কিন্তু তাদের পক্ষে দেশের ফিফটি পার্সেন্ট ভোট চলে আসবে। আর এটা যদি করতে তারা ব্যর্থ হয়, তার আগেই যদি তারা টেন্ডারবাজি, মামলা বাজি এইসব নিয়ে ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে পড়ে, টাকা ইনকামের ধান্দায় পড়ে, তাহলে কিন্তু ভাই আপনাদের কপালে দুর্গতি আছে। তো আশা করি এনসিপির নেতৃবর্গ, নেতা নেতৃবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিরা কথাটা মনে রাখবেন এবং অবশ্যই সে অনুযায়ী কাজ করবেন। আর দলটি যেন ভবিষ্যতে একটা জনপ্রিয় দল হিসেবে বাংলাদেশে আত্মপ্রকাশ করে, এটাই আমার কামনা। হ্যাঁ, সবাই সব মানুষ এটাই চায়। আর যদি এটা না হয় তাহলে কিন্তু হিতে অনেক বিপরীত হবে, দেশের অকল্যাণ হবে। তো এনসিপির নেতা নেত্রীদেরকে বলবো তারা যেন বিষয়গুলো মাথায় বিবেচনা রেখে তা রাজনীতি করে, তাহলেই আশা করি এনসিপি একটা শক্তিশালী দল হিসেবে ভবিষ্যতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।